এখানে স্টেজে যারা বসে আছে এরা সব জান্নাতি আল্লাহওয়ালা, আর এখানে যারা বসে আছে সব খারাপ, নাউজুবিল্লাহ। এমন এটা তো স্বাভাবিক কথা। এখানে বসে যে বলতেছে, এমনও হতে পারে আল্লাহর কোনো মকবুল বান্দা যারা শুনতেছে তাদের মধ্যে তার চেয়ে 100 গুণ বেশি আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ পাকের কাছে প্রিয়তার মাপকাঠি হলো ঈমান এবং আমলের মাপকাঠি, ইলিমের মাপকাঠি নয়। ইলিম আল্লাহর নৈকট্যের মাপকাঠি নয়, সহায়ক। আল্লাহর নৈকট্যের মাপকাঠি হলো ঈমান, আমল। গুনাহগার আমরা সবাই গুনাহগার, আমরা সবাই আল্লাহ পাকের রহমতের দিকে তাকায় থাকি। আমরা বলি এই নিয়তে যে এই বলার দ্বারা যদি একটু সওয়াব হয়, কিছু আল্লাহর বান্দার উপকার হয়, এই উসিলায় যদি আমার গুনাহগারের গুনাহ মাফ হয়ে যায়, এটা উদ্দেশ্য থাকে। শুইনা আপনারা আসছেন, শুইনা আল্লাহ পাককে রাজি করার জন্য যে আল্লাহর দ্বীনের কথা শুনলে খুশি হব। আমরা আসছি শোনানোর জন্য যে এই শোনাইলে আল্লাহ খুশি হইব। আপনারা আসছেন শুনতে যে শুনলে সওয়াব হইব, আমরা আসছি বলতে যে বললে সওয়াব হইব। এই জন্য এই মাহফিল হলো বরকতের মাহফিল, এই মাহফিল রহমতের মাহফিল। এমন এখলাসে নিয়তের সঙ্গে যদি শোনা হয়, এখলাসে নিয়তের সঙ্গে যদি বলা হয়, তাহলে আল্লাহর রহমতের ফেরেশতাদের পরিবেষ্টন এখান থেকে আসমান পর্যন্ত চলে যায়। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, বলার মধ্যে আল্লাহ এখলাস দান করেন, বলেন আমিন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, শ্রবণের মধ্যে আল্লাহ পাক এখলাস দান করেন। বলার মধ্যে এখলাস কি নিয়ত? বলনেওয়ালার নিয়ত হইতে হবে, বলনেওয়ালার নিয়ত হইতে হবে যে যা বলতেছি সর্বপ্রথম এর মুখাতাব সম্বোধন আমার দিকে, আমি যাতে এর উপরে আমল করি, তাইলে এই বলা হবে এখলাসের সঙ্গে বলা। শুননেওয়ালার এই নিয়ত হইতে হবে যে যা কিছু শুনি আমল করার জন্য শুনি। কিসের জন্য ভাই? আমল করার জন্য না, স্কেল নিয়ে আসি, থার্মোমিটার নিয়ে আসি যে কোন বক্তা কতটা হাসাইল আর কতটা সুর দিয়া গান গায়া আমাদেরকে খুশি করল। আপনাকে এই জন্য আহ্বান করা হয় নাই যে আপনি বক্তাদেরকে নাম্বার দিবেন।
আমাকে আল্লাহ পাক এই প্যান্ডেলে নিয়ে আসছেন এই জন্য যে হয়তোবা আল্লাহ পাকের কোনো রহমতের দৃষ্টি আমার দিকে আছে, আজকে আমার হিদায়াতের ফয়সালার জন্য আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে আসছেন। আমাকে চূড়ান্ত তওবার জন্য আল্লাহ পাক এখানে বলার জন্য, শোনার জন্য নিয়ে আসছেন। আমাকে এই নিয়তে শুনতে হবে, এই নিয়তে বলতে হবে। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, কি বিরক্ত হয়ে গেছেন না আরেকটু বলবো? বলবো। এই যে হাঁটাহাঁটি করে, এই জন্য আমার বলা ডিস্টার্ব হয়। বসে যান ভাই, বসে যান। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদে বয়ান করছেন। হজরতের জমানায় পৃথিবীতে হজরতের চেয়ে বড় বলনেওয়ালা, আসরওয়ালা মানুষ ছিল না। মৌমাছির মতো মানুষ শুনতেন, 40, 50, 100 কিলোমিটার দূর থেকে আসতেন হজরতের ওয়াজ শোনার জন্য, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির ওয়াজ শোনার জন্য। ওয়াজে এমন আসর ছিল। তো দিল্লির জামে মসজিদে ওয়াজ শেষ, চলে যাচ্ছে মানুষ। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি সিঁড়ি থেকে নেমে যাচ্ছে। এক বুড়া দিল্লির জামে মসজিদের সিঁড়ি দিয়া উঠে, জামে মসজিদ যারা দেখছে এরা জানে, একবারে দোতলার মতো সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, প্রথম ফ্লোর। জিজ্ঞাসা করে, "इस्माइल शहीद का बयान खत्म हो गया?" ইসমাইল শহীদ জবাব দিয়েছেন, "हाँ, बयान खत्म हो गया।" বুড়া কাইন্দা দিছে, इन्ना लिल्लाह, मैं तो महरूम हो गया, मैं इतने 40 किलोमीटर दूर से मैं आया हूँ, যে আমি তো বঞ্চিত হয়ে গেলাম, হজরতের বয়ান শুনতে পারলাম না, রাস্তাঘাট ভালো না, আমি তো 40 কিলোমিটার দূর থেকে হাইটে হাইটে আসছি। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি হাত ধরছেন, "चलो, मैं तुम्हें इस्माइल शहीद का बयान सुना दूं।" আবার উঠে গিয়া মেম্বরে বসছেন। ওই বয়ানটা ছিল 2.5 ঘন্টা, শ্রোতা ছিল হাজার হাজার। হজরত মেম্বরে বসে এক এই বুড়াকে আবার পুনরায় ওই 2.5 ঘন্টার ওয়াজ পুনরায় কইরা তারপরে দোয়া করছেন। মুরিদরা, ভক্তরা জিজ্ঞাসা করে যে, "হুজুর, आपके बयान सुनने के लिए इतने दूर दूर से लोग आते हैं, हजारों इंसान इंतजार में रहते हैं, আপনার বয়ান শোনার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষমান থাকে, एक आदमी के लिए आपने इतना टाइम खर्च कर दिया। এক বন্দার জন্য, একটা ব্যক্তির জন্য আপনি 2.5 ঘন্টা সময় নষ্ট করলেন। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি কি বলে শোনেন, তখন বুঝবেন যে আমি কে, এখানে যারা বয়ান করে এরা কে। হযরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি জবাব দেন যে देखो, पहला जो बयान किया था हजारों के सामने, वो भी एक के लिए किया था। अब जो ये एक के सामने बयान किया, ये भी एक के लिए किया। প্রথম যে হাজার হাজার শ্রোতার সামনে বয়ান করছিলাম, ওইটাও এক আল্লাহকে খুশি করার জন্য করছিলাম। এখন যে একজনের সামনে করলাম, এটাও এক আল্লাহরে খুশি করার জন্য করলাম। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, এরা হইলেন আমাদের মুক্তাদা, এরা হইলেন আমাদের মুক্তাদা। মেরে প্যারে দোস্ত আজিজ, এই জন্য বলি ভাই, সময় কিন্তু নাই। আমরা এই জায়গায় ভুল করি যে এটাকে একটা অনুষ্ঠান মনে করি, এটাকে একটা এটাকে কি বলা হয়, প্রোগ্রাম মনে করি, যে একটা ওয়াজ হইতেছে, চল কিছুক্ষণ বইয়ে থেকে আহি। আমিও মনে করলাম একটা ওয়াজ হইতেছে, আমারে দাওয়াত দিছে, কিছুক্ষণ বইলা আসি। আবার আরেকটা ওয়াজের মধ্যে যামু, আর একেবারে আবার বাড়ির যামু, বাড়ির যেয়ে নিজের কাজকর্ম করবো। আমি তো একটা সওয়াবের কাম করলাম, কিছুক্ষণ ওয়াজ শুনলাম। বিষয়টাকে এইভাবে না দেখে আমি আপনি যদি ওইভাবে দেখি যে চলো, জীবনের অনেক সময় তো কাটাইয়া দিলাম, পিছনের দিকে একটু ফিরা তাকাই, সামনের দিকে একটু ফিরা তাকাই, যে যেটা কাটাইলাম, এখন যদি আল্লাহ পাক আমাকে ডাক দেয়, নিষেধ ডাক দেওয়া, এই মজলিসের ভিতরে থাইকা দুনিয়া থেকে চলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা বলেন? না, এরকম না হুজুর কি কন, আজকে তো মরতাম না, এরকম। এখন যদি আমাকে ডাক দেয়, একটু সত্য কথা, যাওন তো লাগবে, অতর্কিত ডাকেই যাইতে হবে, কবে যাব ঠিকানা তো নাই। এখন যদি মনে করেন এখন আমাকে ডাক দিল আল্লাহ, আপনাকে ডাক দিল, নিয়ে গেল, ঈশান নামাজ পড়লাম যে ফজর পর্যন্ত সময় দিল না, আপনি আমি চোখ বন্ধ করে যদি তাকাই আমার আপনার পিছনের আমলের দিকে, ইমানি হালাতের দিকে, তাহলে কি আপনি আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে কবরে কোনো সমস্যা নাই, হাসরে কোনো সমস্যা নাই, মিজানে কোনো সমস্যা নাই, যা কামাইছি বহুত হয়ে যাইব, আরে জান্নাত পাইয়া আরো বেশি এক্সেস, আরো অনেক আমল থাকবো?
কি আমার আপনার অবস্থা কি এরকম আছে?
না।
আছে?
না।
মেরে প্যারে দোস্ত, চিন্তার বিষয়। যদি না থাকে, আজকে যদি না থাকে, 10 বছর আগে ছিল, 5 বছর আগে ছিল, কি ভাই, গুনাহ আছে না? নামাজ তরক আছে না? চোখের গুনাহ আছে না? কানের গুনাহ আছে না? জুবানের গুনাহ আছে না? গীবত আছে না? কি আমরা এখানে আছি এরকম কেউ বলতে পারবো যে হুজুর গত 5 বছরে একটাও গীবত করি নাই, কেউ দোষ করি নাই? পারবো কেউ বুকে হাত দিয়ে বলতে?
না।
পারবো? আল্লাহ বলে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ও বান্দারা দুনিয়াতে চললো একজন আরেকজনের গীবত করো না, গীবত করো না। ওয়ালা তাহাসাদু, আল্লাহ নবী বলে হিংসা করো না। ওয়ালা তাদাবারু, কেউ কারো পিছনে লেগে থেকো না। ওয়ালা তাবাগাদু, কেউ কারো দুশ্মনী কইরো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা হিসেবে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, মহব্বতের সঙ্গে দুনিয়াতে চলো। তাহলে আমাদের জীবনটা কি এরকম যে আল্লাহ যেমনে কইছিলা এমনে চইলা আসছি, এখন কবরে গেলাম পার কইরা দাও, এমন হইছে না বাকি আছে? বাকি যদি থাকে তাহলে আমাকে আপনাকে টার্নিং পয়েন্টে যেতে হবে। ওয়াজ না, নসিহত না, প্রত্যেকে আমার নিজের দিকে তাকাই যে আমি কি, আমার আমল, আমার ঈমান কি আমার আখিরাতের নাজাতের জন্য যথেষ্ট হইছে না আমার বাকি আছে? বাকি যদি থাকে তাহলে আমাকে তওবা করে সামনে অগ্রসর হইতে হবে। তাহলে আমাকে এই জীবনের জন্য তওবা করে সামনে অগ্রসর কতটুকু? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান, ভাই একটু মনোযোগ দিয়ে শোনেন, জিজ্ঞাসা করে কিছু প্রশ্ন। এর মধ্যে একটা প্রশ্ন হইল যে তোমরা দি মৃত্যুর ভয়টা করো না, আমাদের দি মরার সাংঘাতিক ভয়, যদি মইরা যায়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জবাব যে তোমরা আখেরাতকে বরবাদ কইরা বাদশাহী ঠিক রাখার জন্য দুনিয়াকে আবাদ করছো, আখেরাতকে জঙ্গল বানাইছো, মরুভূমি বানাইছো। মানুষ স্বাভাবিকভাবে আবাদির থেকে জঙ্গলে যেতে ভয় পায়, এই জন্য তোমরা দুনিয়ার থেকে আখেরাতে যেতে ভয় পাও। আর আমরা যেহেতু দুনিয়াতে বরবাদ কইরা আখেরাতকে সাজাই, এই জন্য আমরা দুনিয়াটা আমাদের জন্য কয়েদখানা, এই জন্য আমরা জেলখানার থেকে আমরা বাগানে যাইতে চাই।
এই হলো তোমাদের আমাদের পার্থক্য। পরে কয় যে, এত বড় বাদশাহী পায়া আমি তো মানসিকভাবে শান্তিতে নাই, তোমার কিন্তু কোনো পেরেশানি দেখা যায় না, কোনো পেরেশান না। ভাইরা আমার, একটা কথা মনে রেখেন, আল্লাহওয়ালাদের পেরেশানি কম থাকে। আল্লাহর হুকুমের মধ্যে যারা চলে তাদের মানসিক পেরেশানি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এদের কলব থাকে শান্ত। এই জন্য এই যে উলামা একরাম, উলামা একরামকে খুশি খুশি লাগে বেশি। কারণ কি? এগর তো উপার্জন কম, হিসাব কিতাব কম, এই জন্য এরা খুশি থাকে। তো খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান জিজ্ঞেস করছে, তুমি এত খুশি, আমি এত পেরেশান। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখো, আমার স্বাস্থ্য ভালো, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আমার স্বাস্থ্য ভালো। 2 নাম্বার, আল্লাহ নবী বলছেন যে পাঁচটা অবস্থা আসার আগে পাঁচটা অবস্থাকে তোমরা মূল্যায়ন করো। এর মধ্যে একটা আছে, অসুস্থতা আসার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। এখন ইচ্ছা করলে ডেলি 1 ঘন্টা কোরআন শরীফ পড়তে পারি, ইচ্ছা করলে 10-20 রাকাত নফল নামাজ পড়তে পারি, দাঁড়াইতে পারি, উঠতে পারি, বসতে পারি, ইচ্ছা করলে তাহাজ্জুদ পড়তে পারি, ইচ্ছা করলে নিজেকে কন্ট্রোল করতে পারি, কিন্তু করি না। একদিন আসবে চেয়ারে বসে থাকবো, মসজিদে গিয়ে চেয়ারম্যানই করব, পরে রুকু করতে পারবো না, সেজদা করতে পারবো না, কোনো আহকাম আরকান ঠিক মতো পালন করতে পারবো না। সেদিন আসবে না? তাহলে এখন করো। টাকা পয়সা থাকতে, গরিব হওয়ার আগে এটাকে মূল্যায়ন করো। বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করো। ব্যস্ততা আসার আগে অবসরকে মূল্যায়ন করো। মৌত আসার আগে হায়াতকে মূল্যায়ন করো। এইগুলি চলে গেলে আর ফিরে আসবে না। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার স্বাস্থ্য ভালো, আলহামদুলিল্লাহ। 2 নাম্বার, আজকে আমার ঘরে খানা আছে, আজকে আমার